Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণী তৃতীয় পর্বের 312, 313, 314 এবং 315 এই চারটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনরা এখনও দেখোনি, আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের আগের যতগুলো পৃষ্ঠা আছে সবগুলো কিন্তু আমি ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলেই তোমরা পরপর সব ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে, গাছতলায় আম পড়ে আছে ড্যাশ। তাহলে এখানে গাছের তলায় কটি আম পড়ে আছে? 1, 2, 3, 4, 4টি আম। তাহলে গাছতলায় আম পড়ে আছে 4টি। এ গাছে আম আছে, তাহলে গাছে কটা আম আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে গাছে আম আছে কটি? 10টা। তাহলে গাছে আম বেশি না বেশ কম? তাহলে দেখো গাছে পড়ে আছে 4টি, গাছে আম আছে 10টি। তাহলে কোনটা বেশি? গাছে আম আছে বেশি, 10, একের জন্য রাখলে 10 পরে পড়ে, তাহলে বেশ গাছে আম আছে বয়কা, তারপর বেশি, তাহলে বেশি দিকে আমি টিক চিহ্ন মারলাম। তাহলে ড্যাশ, ড্যাশটাও ড্যাশ, ড্যাশ, ড্যাশটা ও ড্যাশ বেশি, তাহলে কি কি গাছে গয়া গাছ গাছে গাছেটাও আম, আম কি আম বেশি, ঠিক আছে। এ বলছে পুকুরে মাছরাঙা বসে আছে ড্যাশ, তাহলে পুকুরে মাছরাঙা বসে দেখো এই যে একটা দুটো একে তিনটে, তাহলে কটা আছে? তিনটে। জলে পানকৌড়ি আছে কটা? 1, 2, 3, তাহলে জলে পানকৌড়ি তিনটে। তাহলে ছবিতে ড্যাশটা কাক, কাক কটা? একটা দুটো তিনটে, তাহলে ছবিতে তিনটে কাক। আর ঘুঘু পাখি কটা আছে? দুটো, সরি তিনটে, তিনটে ঘুঘু। আর টিয়া কটা আছে? একটা দুটো, চার, দুটো টিয়া। আর চিল আছে দুটো চিল, ঠিক আছে। এ বলছে পাখি, ছবিতে পাখি আছে মোট, তাহলে মোট কটা পাখি? 3 3 6 7 8 9 10, তাহলে মোট আছে তোমার 10টা পাখি। এবার বলছে যে মৌচাকের কাছে ড্যাশটা মৌমাছি উঠছে, তো মৌচাকের কাছে কটা, এই যে মৌচাকের কাছে কটা আছে দেখো 1 2 3 4 5 6, এখানে 7, তাহলে মৌচাকের কাছে 7টা মৌমাছি উঠছে। উপরে মোট কটা ঘর আছে পাশের ঘরে লেখো। উপরে, উপরে দেখো উপরে মোট কটা ঘর আছে, দেখো উপরে মোট কটা ঘর আছে? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12 13, তাই কটা আছে? 13টা ঘর আছে। এই যে ঘরগুলো আছে এইগুলোকে বলেছে, ঠিক আছে। নেক্সট দেখো 313 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বলছে let's listen and সে, বলছে শুনতে বলছে এবং বলতে বলছে। দেখো এখানে আমরা উইক, উইক এক সপ্তাহ সময় কদিন? 7 দিন আমরা জানি, রবিবার সোমবার। এটাকে আমরা ইংরেজিতে জানবো, ইংরেজিতে কী বলে? Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এবং সানডে। এবার কোনটা বাংলার সাথে সাথে আমি ইংরেজিটাও তোমরা জানো যে ইংরেজির সাথে সাথে বাংলাও আমি কিন্তু তোমাদেরকে বলে দিই, ঠিক আছে।
বলছে মাই উইক আমার সপ্তাহ। বলছে off to O double L off to T O to school S C H double O L school on O N on Monday M O N D Y Monday M O N D A Y Monday মানে সোমবারে কি স্কুলে যাওয়া। Read R E A D read a page P A G E page on O N N Tuesday T U E S D A Y Tuesday মঙ্গলবার কি একটি পাতা পড়তে বলছে। Write W R I T write three T H R double E three lines L I N E S lines on O N on Wednesday W E D N E S D A Y Wednesday বলছে বুধবারে 3 লাইন লিখতে বলছে, ওয়েডনেসডে মানে বুধবার। Solve S O L V E solve five F I V five sums S U M S sums on O N on Thursday T H U R S D A Y Thursday solve five sums on Thursday বলছে কি বৃহস্পতিবার 5টি অঙ্ক কি সমাধান। Draw D R A W draw and A N D and paint P A I N T paint on O N on Friday F R I D A Y Friday মানে কি শুক্রবার বলছে আঁকতে বলছে। Sing S I N G sing a song S O N G song on O N on Saturday S A T U R D A Y Saturday শনিবার কি একটা গান গাও। Play P L A Y play all O L all day D A Y day O N on Sunday S U N D A Y Sunday মানে রবিবার সারাদিন খেলা। তাহলে এখানে দেখো এই যে মন্ডে, মন্ডে মানে কি, মন্ডে মানে হচ্ছে দন্ত স ম সোম বয়াকার বা সোমবার। টুইসডে, টুইসডে মানে মঙ্গলবার, ম ওয়াই গ ল মঙ্গল বয়াকার বার। ওয়েডনেসডে মানে বুধবার, বয়সুধ বুধ বয়াকার বার। থার্সডে মানে বৃহস্পতিবার, বয়রি হ পেটকাটা মনুষ্যের প তয় বৃহস্পতি বয়াকার বার। ফ্রাইডে মানে শুক্রবার, তারপর করে ফেলা শুক্র বয়াকার বার শুক্রবার। স্যাটারডে, স্যাটারডে মানে হচ্ছে শনিবার, তারপর হচ্ছে শনি বয়াকার বার শনিবার। আর সানডে মানে হচ্ছে র বয়সে রবি বয়াকার বার। তাহলে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এবং সানডে, ঠিক আছে। নেক্সট দেখো 314 নম্বর পৃষ্ঠা কী বলেছে, বলছে নুরু থেকে নজরুল। বলছে নুরুরা দন্তনসু রসুর আকার নুরুরা বড়ই বড় অকাশী বড়ই গরিব গ রসি বা গরিব তারা তয়াকার একা তারা থাকতো থয়াকার কত থাকতো চুরুলিয়ায় চয়সু রসু লয়সু অন্তস্থ একা অন্তস্থ চুরুলিয়ায়। নুরুর দন্তনসু রসুর নুরুর পড়ার পড় একার পড়ার পড়ার খয়সুব খুব তারপর শখ নুরুর পড়ার খুব শখ। বাড়িতে বয়াকার রসি থেকে বাড়িতে শুধুই তারপর ধসু শুধুই অভাব ও ভয়াকার অভাব। বারবার স্কুল ছাড়তে হয়েছে তাকে, কি বারবার কি স্কুল ছাড়তে হয়েছে। রুটির দোকানে কাজ করতে হয়েছে তাকে, স্কুল ছাড়তে হয়েছে, রুটির কাজ করতে হয়েছে রুটির দোকানে, কারণ কি তার বাড়িতে অভাব পড়েছে। নুরু তবু হাল ছাড়েনি, যা পেত তাই সে পড়তো। বলছে যেটা পেত সেটাই নিয়ে পড়তো, তার পড়াশোনার প্রতি এতটাই জেদ ছিল। পাঁচালি হোক বা কোরআন, বলছে পাঁচালি বা কোরআন সে কিন্তু পড়তো। গান খুব ভালোবাসতো নুরু, গানের দলে ঢুকলো সে, তার পালা গান শুনে সবাই ভালো লাগলো। বলছে কি গানের জগতে গানটা তো আর খুব ভালো লাগতো, তাই সে গান গাইতে শুরু করলো, তার গানগুলো কি সবার ভালো লাগলো।
বড় হয়ে তিনি যোগ দিলেন সেনাদলে, গেলেন বিদেশে, সেখানে অনেকের সাথে আলাপ করলেন, শিখলেন নতুন নতুন ভাষা। বলছে কি বড় হয়ে তিনি সেনাদলে গিয়েছিলেন, সেখানে কি বিভিন্ন লোকের সঙ্গে সেখানে চেনা পরিচয় হয়েছে বিভিন্ন দেশের সঙ্গে, এবং সেখান থেকে তিনি নতুন নতুন ভাষা শিখলেন। 3 বছর পরে ঘরে ফিরে এলেন, লিখলেন কবিতা, গান, নাটক। বলছে 3 বছর পর তিনি সেখান থেকে ফিরে এলেন বিদেশ থেকে, এসে কি কবিতা, গান, নাটক লিখছেন। সেসব সবার মন জয় করলো, পাশাপাশি চললো অভিনয়, নাটকে, সিনেমায় লিখলেন দেশের কথা, সাধারণ মানুষের সুখ দুঃখের কথা। তারপর কি সবার ভালো লাগলো এবং মন জয় করতে লাগলো। তারপর তিনি কি দেশের কথা বিভিন্ন লিখতে পারলেন। দেশের কী কথা না সাধারণ মানুষের কথাগুলো, সে দুঃখের কষ্টের কথাগুলো। তখন আমাদের দেশ পরাধীন ছিল। আমাদের দেশ কবে স্বাধীন হয়েছে? 1947 সালে 15ই আগস্ট স্বাধীন হয়েছে, এটা আমরা ভালো করেই জানি। তার লেখা পড়লো মানুষ, লড়াই করার উৎসাহ পেল। আবার তিনি ছোটদের ছড়া গানও লিখেছেন। সে সব লেখা খুবই মজাই, তাই তিনি আমাদের চেনা কবি কাজী নজরুল ইসলাম। বলছে কি ছোটদের জন্য তিনি গানও লিখেছেন, তিনি চেনা কবি মানে চেনা কবি সেটা কে? সেটা হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম। নেক্সট দেখো 315 পৃষ্ঠা যোগ। বলছে বাগানে 9টা ফুলের চারা ছিল, আরও 4টা চারা লাগানো হলো, তাহলে 9টা ছিল আরও 4টা আমি লাগিয়েছি, তাহলে বেড়ে গেল। তো 9 আর 4 যোগ করলে হচ্ছে 13। কী করে যোগ করে 9-এর পর 4 ঘর কত, এখানে 4 ঘর, তাহলে 9 10 11 12 13 কত হচ্ছে 13। তাহলে বাগানে মোট 13টা চারা গাছ হলো। এ বলছে টগর গাছে 9টা ফুল ফুটেছে, দুটো ফুল পড়ে গেছে, গাছে কটা ফুল আছে? তাহলে 9টা ছিল সেখান থেকে দুটো পড়ে গেছে মানে কমে গেছে। তা দুইয়ের পর গুনো 3 4 5 6 7 8 9, কোন ঘরে গিয়ে থামছে? 7 ঘরে থামছে, তাহলে 9 থেকে 2 বাদ দিলে 7, তাহলে এখন গাছে মোট 7টা ফুল আছে। বলছে তুমি 8 টাকা দামের বই ও 5 টাকা দামের পেন কিনলে তোমার কত টাকা খরচ হচ্ছে? তাহলে 8 টাকা দামের বই ও 5 টাকা দামের পেন কিনছো, তাহলে কি আমার কত টাকা খরচা হচ্ছে? যোগ করতে হবে, 8 আর 5 যোগ করি, তাহলে যোগ করলে কত হয় 8। 8 ঘরের পর 5 ঘর, 5 ঘর কত এখানে, তাহলে 8 9 10 11 12 13, কত হচ্ছে 8 আর 5 যোগ করলে 13, তাহলে আমার 13 টাকা খরচ হলো। নেক্সট দেখো বলছে তোমাদের বাগানে 9টা কলা গাছ ছিল, 5টা গাছ ঝড়ে পড়ে গেল, তাহলে 9টা ছিল 5টা পড়ে গেল মানে কমে গেল, তাহলে 5। এখন কটা গাছ দাঁড়িয়ে রইলো, তাহলে কটা গাছ দাঁড়িয়ে রইলো বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কি ছোটো যেটা 5, 5-এর পর কোনো 6 7 8 9, ক ঘরে গিয়ে থামছে 4 ঘরে, তাহলে 5 থেকে 9 থেকে 5 বাদলে 4, তাহলে আমি 9 থেকে 5 বাদ দাম, এটা হচ্ছে 4, এখন মোট 4টা গাছ দাঁড়িয়ে রইলো। নেক্সট বলছে বাবা জাল ফেলে 9টা মাছ ধরলেন, দাদা ছিপ দিয়ে 7টা মাছ ধরলো, মোট কটা মাছ? তাহলে 9টা আর 7টা মোট দুজন মিলে কত করছে যোগ করতে হবে, তো 9 আর 7 যোগ করবো, যোগ করলে কত হয় 9, 9-এর পর 10, 7 ঘর কত এখানে 9 10 11 12 13 14 15 16, তাহলে এটা কি 16, তাহলে এটাকে আমি 16 করে, তাহলে এখন মোট 16টা মাছ ধরা হলো। বলছে মা 8টা মাছ ভাজলো, দাদা 3টে মাছ খেয়ে ফেললো, তাহলে এখন কটা মাছ রইলো? তাহলে 8টা ছিল 3টে খেয়ে ফেললো, তাহলে কমে গেল, তাহলে 8 থেকে 3 বিয়োগ করবো, তাহলে 8 থেকে 3 বিয়োগ করো, তো 3-এর পর যাবো 3 4 5 6 7 8, ক ঘরে যাচ্ছে 5 ঘরে যাচ্ছে, তাহলে এখানে 8 থেকে 3 বাদ দিলে হবে 5, তাহলে এখানে 5, তাহলে এখন 3 5টা মাছ রইলো।
7 নম্বর থেকে একটা গাড়িতে 7 জন উঠলো, পথে 3 জন নেমে পড়লো, তাহলে 7 জন থেকে 3 জন নেমে পড়লো, তাহলে 7 থেকে 3 বিয়োগ করবো, গাড়িতে কতজন রইলো, তাহলে 7 থেকে 3 বিয়োগ করো, এখানে 7 থেকে 3 বিয়োগ করো, তাহলে 3 আছে, 4 5 6 7, তাহলে 3 থেকে আমি 7 ঘর পর্যন্ত যাবো, তাহলে 3 4 5 6 7 ক করে গিয়ে থামছে 4 করে, তাহলে 7 থেকে 3 বাদলে 4, এরকম করে কিন্তু বিয়োগগুলো করতে হয়। বলছে একটি বাসে 9 জন বসে আছে, বাসে আরও 8 জন উঠলো, তাহলে 9 জন বসে আছে আরও 8 জন উঠলো, মানে বেড়ে গেল, তাহলে 9 9 9 থেকে 8 যোগ করবো, 8 যোগ করবো, 9 আর 8 যোগ করো, তাহলে 9-এর পর গুণ 10 11 বা 9-এর পর 8 যোগ কত এখানে 9 10 11 12 13 14 15 16 17, কত হচ্ছে 17, তাহলে 9 আর 8 যোগ করলে 17। এখন বাসে তাহলে কতজন হলো 17 জন হলো। তা যেটা বলবে যোগের ক্ষেত্রে কী করবে, যে যেটা থাকে তারপরে 4 জ ঘর বলবে যাবে, আর বিয়োগের ক্ষেত্রে যেটা কম আছে সেখান থেকে যেটা যেতে বলবে, যেটা থেকে বিয়োগ করতে হবে তত করে হাতে গুনে গুনে যাবো, যেখানে হবে সেখানে থেমে যাবো, সেখান থেকে আমি বসিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।